আজও পর্যন্ত এই দিনের কথা, ইসলামের কথা বলতে গেলে নাস্তিক মুরতাদদের গাও জ্বলে ওঠে, ঠিক কিনা বলেন? সত্য কথা বললে মাইক কেড়ে নেয়, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে আমরা দেখেছি আমাদের হাজারো লক্ষ আলেমের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি, আমরা দেখেছি মুফতি আমিন সাহেব রহমতুল্লাহি আলাইহি, আমরা দেখেছি আল্লামা বাবু নগরী সাহেব, যার হাতের দ্বারা, যাদের দর্শে বসে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? এই ভালো ভালো আলেমদেরকে দিনের কথা বলার কারণে জেল বন্দি করছে, ঠিক কিনা বলেন? এরপরেও আমরা মুসলমানরা কোন সময় নাস্তিক আর বেঈমানদেরকে হত্যা করছি নাকি? আমাদের নেতাদেরকে ধরছে এই বলে আমরা উগ্র হই নাই, জঙ্গি হই নাই, কারণ এটা মুসলমানের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? এই নব্য জঙ্গি গোষ্ঠী ইসকন, এই জঙ্গি গোষ্ঠী ইসকন তাদের নেতা চিন্ময়কে গ্রেফতার করার কারণে মুসলমান আইনজীবী মরহুম সাইফুল ইসলাম আলিফ আলিফকে হত্যা করেছে। আমি বলতে চাই, এটা ভারতের গুজরাট না, ঠিক কিনা বলেন? এটা শাহজালালের দেশ, শাহ পরাণের দেশ। এই শাহজালাল শাহ পরাণের দেশে, মুসলমানের দেশে মুসলমানকে হত্যা করবা, এটা মুসলমান নিতে পারে না, ঠিক কিনা বলেন? এটার বিচার করতে হবে। সরকার যদি এটার বিচার না করে, বাংলার তৌহিদ জনতা এটা বিচার করার জন্য মাঠে জীবন দিতে প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে জীবনের সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে জীবনের সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা বলেন?
এই মুসলমানের দেশে যেখানে প্রতিদিন সকালে সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? যেই দেশে প্রতিদিন সন্ধ্যায় আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এই বাংলার সাড়ে তিনশো লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি ওঠে। এই ধ্বনি, এই ইসলামকে, এই মুসলমানদেরকে তোমরা এই দেশ থেকে নাস্তে নাবুদ করবা, এটা পারবা না, ঠিক কিনা বলেন? দিল্লির তাবেদারি করলে হবে না, ইন্ডিয়ার তাবেদারি করলে হবে না। প্রথম আলো এবং ডেইলি স্টার, এরা প্রথম আলো না, এরা প্রথম কালো, এরা দেশের শত্রু, জাতির শত্রু, ঠিক কিনা বলেন? এরা দেশের মাটির সাথে গাদ্দারি করতে চায়। আমাদের প্রত্যেকটা মাটির ইঞ্চি আমাদের রক্তে আছে, ঠিক কিনা বলেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না, ঠিক কিনা বলেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। লক্ষ কোটি শহীদ আর মিনার, যে কথা বলি, লক্ষ কোটি শহীদের বিনিময়ে আমরা এই জমিনটা পেয়েছি, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলছেন, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, ঠিক কিনা বলেন? সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান, ঠিক কিনা বলেন? আমাদের এই দেশের জন্য জীবন কোরবান করছে কি করে নাই? এই দেশের সাথে কোন ধরনের গাদ্দারি করা যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামাদের দেশ, এই দেশ ওলি আউলিয়াদের দেশ, ঠিক কিনা বলেন? এত বারবার বলার পরেও, এত বারবার বলার পরেও ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে কি করে না? যখন পাঁচই আগস্টে দেশকে নতুনভাবে স্বাধীন করলো, এই হিন্দুদের গির্জা, হিন্দু হিন্দুদের মন্দির, গির্জা, এগুলা মুসলমানরা পাহারা দিছে কি দেয় নাই? মুসলমান মাদ্রাসার ছাত্ররা মূর্তি মন্দির পাহারা দিছে কি দেয় নাই? যাতে করে তাদের উপর কোনো আঘাত না হানতে পারে, ঠিক কিনা বলেন? এরপরেও বারে বারে মুসলমানদের ট্যাগ লাগানো হয়, আলেমদের ট্যাগ লাগানো হয়, মাদ্রাসার ছাত্রদেরকে ট্যাগ লাগানো হয়, ঠিক কিনা বলেন? এত বারে বারে ভালো করার পরেও ওলামায়ে কেরামের সমস্যা। এই দেশে কয়জন হিন্দুকে জবাই করছে? কিন্তু আপনি দিল্লির দিকে তাকান, ইন্ডিয়ার দিকে তাকান, সেখানে মাত্র গরু কুরবানির গরু জবাই করার জন্য মুসলমানকে হত্যা করছে, করে নাই? তারা বলে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করে, কই করলো? বরং মুসলমানরা বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদেরকে পাহারা দেয়, ঠিক কিনা বলেন?
এত কিছুর পরেও তারপরেও এই মুসলমানদের উপর বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।